খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলেই পেয়ে তার অধিকার, কেন যে মন খুলে হাসে না। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলেই পেয়ে তার অধিকার, কেন যে মন খুলে হাসে না। ধুলির আসনে বসে উমরে রাজ্য শাসন করেছে, খলিফা উমরের শাসনে কেউ কি না খেয়ে মরেছে। সেই উমরের মতো বীর ধরাতে কোনদিন আর কি হবে না। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলেই পেয়ে তার অধিকার, কেন যে মন খুলে হাসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা, আর তোমার রব এই সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো ইবাদত, আর কারো ইবাদত করা যাবে না। বলুন তো, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে নাকি? আমরা ইবাদত করব কার? আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আল্লাহর ইবাদতের পরে, তার ইবাদতের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাটা বললেন সেটা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের মা এবং বাবার সঙ্গে সৎ আচরণ করবা। বলেন কি আচরণ? সৎ আচরণ, ভালো ব্যবহার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর ইবাদতের পরে যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার সঙ্গে সৎ আচরণ করার জন্য বললেন, তার মানে বোঝা যায় আল্লাহর ইবাদতের পরে আল্লাহ তাআলা এই জায়গার মধ্যে মা এবং বাবাকে সম্মান দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন রব। রব মানে হলো সৃষ্টিকর্তা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মা বাবার জন্য একটি দোয়া শিক্ষা দিয়েছেন, যেই দোয়ার মধ্যে আল্লাহ তাআলা মা বাবাকেও রব বলে আখ্যায়িত করেছে। সুবহানাল্লাহ। এখন বলতে পারেন, হুজুর, মা বাবাকে আমরা কিভাবে রব বলতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া শিক্ষা দিয়েছেন, হে আমার রব, তুমি আমাদের পিতা মাতাকে ওই রকম ভাবে লালন পালন করিও যেভাবে আমাদের পিতা মাতা আমাদেরকে ছোটবেলায় লালন পালন করেছে। কামা রব্বায়ানি, যেভাবে তারা আমাদেরকে রব্বায়ানি, আমাদেরকে লালন পালন করেছে। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ তাআলা যেমন আমাদেরকে লালন পালন করে সৃষ্টি করে আমাদের সমস্ত কিছু দেয়, আল্লাহ পাক এই শব্দটা মা বাবার সঙ্গেও ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ। আমার মুসলমান বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি ঠিক, কিন্তু আমি আল্লাহ তাআলা আসমান থেকে তোমাদেরকে টপ করে ফালাই দেই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করেছিলাম তোমার মায়ের গর্ভের মধ্যে তোমাকে আমি জন্ম দেব। তোমার মায়ের গর্ভের মধ্যে তোমার বাবার এক ফোঁটা নাপাক পানি যখন প্রবেশ করেছে, ওই জায়গার মধ্যে আস্তে আস্তে ধীরে ধীরে তুমি সেখানে লালন পালন তুমি হয়েছো। এর দুনিয়ার মানুষ, ওই মা তোমাকে গর্ভের মধ্যে 10টা মাস, 10টা মাস তোমাকে ধরে তোমাকে লালন পালন করেছে। ওই মার গর্ভের মধ্যে যখন তুমি চলে আসলা, ওই মা তোমাকে ধীরে ধীরে লালন পালন করতেছে। আস্তে আস্তে যখন তোমার বয়স 7 মাস হয়ে গেল, মায়ের গর্ভের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মধ্যে এবার জান দিয়ে দিল। এবার সন্তান গর্ভের মধ্যে নড়াচড়া করে, আপনার ভাইরা লাথি মারে। মা সকালবেলা খাইতে গিয়েছে, এমন সময় কলিজার টুকরা সন্তান মায়ের পেটের মধ্যে একটা লাথি মারছে, এমন জোরে লাথি মেরেছে, পরে লাথি মারার কারণে মা পেটের মধ্যে যন্ত্রণা সহ্য করতে পারে না। এরে পর্দার আড়ালের মা, ও পর্দার আড়ালের বোন, একটু ভালো করে কথাগুলো শুনবেন, দিলের কান লাগাইয়া একটু কথাগুলো শুনবেন এবং ভালো করে কথাগুলো বোঝার জন্য চেষ্টা করবেন। ও পর্দার আড়ালের মা, ও পর্দার আড়ালের বোন, এবার যখন মায়ের পেটের মধ্যে লাথি মেরেছে, আমার ভাইরা, মা পেটের যন্ত্রণা ব্যথার সহ্য করতে পারে না, খাওয়াটা রেখে দিয়ে ঘরের মধ্যে গিয়ে শুয়ে পড়েছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এইভাবে সকালবেলা খাইতে পারলো না। আবার যখন দিনে আপনার দুপুরবেলা খাইতে গিয়েছে, এমন সময় সন্তান পেটের মধ্যে লাথি মেরেছে, আবার পেটের যন্ত্রণা সহ্য করতে না পেরে মা খাইতে পারে নাই, আবার গিয়ে শুয়ে পড়েছে। ও দুনিয়ার মানুষ, এইভাবে কতবার আমরা আমার মায়ের পেটের মধ্যে লাথি মেরেছি, কোনোদিন আমার মা রাগ করে নাই, কোনোদিন কষ্ট পায় নাই। হুজুর চলে আসছে, আমি সংক্ষেপে ইনশাআল্লাহ শেষ করে দেব। আধা ঘন্টা, আরো আধা ঘন্টা নাকি? যাক আলহামদুলিল্লাহ, দেখি যে সময় হয় তাহলে বলবো না। যাক আলহামদুলিল্লাহ। তো বলতেছিলাম, এইভাবে আপনার আমার মা কষ্ট করে তিলে তিলে আমাকে গর্ভের মধ্যে ধরে আমাকে লালন পালন করেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? ওরে মায়ের কান্দন যাবদ জীবন, ওরে 2-4 মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া যখন উঠছিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ খাওয়াইয়া। ওরে মায়ের প্রসবের কালে ওরে বুক ভেসে যায় নয়ন জলে রে, ওরে সন্তানের লইয়া কুলে ভুলে প্রসব বেদনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, ও পর্দার আড়ালের মা, ভালো করে একটু দিলের কানটা লাগাই আমার কথাগুলো শোনার জন্য চেষ্টা করবেন। আমার বাবাজিরা, অনেক পর্দার আড়ালের মারা দূর দূরান্ত থেকে আপনার এখানে ওয়াজ শোনার জন্য আসছে। আমার ভাইরা, আমার বাবাজিরা, সংক্ষিপ্ত সময় যদি একটু আমাকে দেওয়া হয়, আমি আমার আলোচনাটা সামনের দিকে নিতে চাই। ও ভাই, ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, এইভাবে যখন তিলে তিলে সন্তান মায়ের গর্ভের মধ্যে লালন পালন হয়, হঠাৎ করে একদিন যখন মা ডাক দিয়ে বলে, ও আমার মা, আমার পেটটা কেন জানি ব্যথা করতেছে, মনে হয় সন্তান দুনিয়ার মধ্যে চলে আসবে। ও আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার মার চোখের পানি ধরে রাখতে পারে না। এবার ডাক দিয়ে বলে, ও আমার মা, ও আমার বাবা, তুমি একটু মেহেরবানি করে আমাকে মাফ করে দাও, মনে হয় আমি আর দুনিয়ার মধ্যে বাঁচবো না, এই দুনিয়ার মধ্যে আমি আর মনে হয় বাঁচবো না। এইভাবে মায়ের কাছে ক্ষমা চায়, বাবার কাছে ক্ষমা চায়, ডাক দিয়ে বলে, আমার প্রাণের স্বামী, তুমি আমাকে মাফ করে দিও, তোমার সঙ্গে আমি সংসার করেছি, কত বেয়াদবি আমি তোমার সঙ্গে করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। এই সন্তান জন্ম দিতে গিয়ে যদি আমার মৃত্যু হয়, আল্লাহ পাক যেন আমাকে মাফ করে দেয়। আমার ভাইরা, এইভাবে মা সবার কাছে মাফ চায়, বলেন চায় কি চায় না? ওরে আমার বাবাজি, সন্তান ভূমিষ্ঠ করতে গিয়ে অনেক মা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, সিঁড়ি দিয়ে লাভ নাই ভাই, আমাকে তো আগে একবার দিচ্ছে, আমি তো কেবল শুরু করলাম। আপনারা ওই হাসিপুরে গেছেন, এক গেছেন, এক গেছেন, কি কেমন সিঁড়ি দেবেন? আমি তো কেবল শুরু করলাম। আমাকে নাম দিয়ে যদি আধা ঘন্টা সময় না দেন তাহলে কি হইলো? কেমন কথা? হ্যাঁ, আমি তো কেবল শুরু করলাম, আপনারা এক দেন, ওয়াক দেন, ওয়াক দেন, তাহলে আমি যদি সব কথা বলতে না তাহলে থাক, তাহলে কি বলবো?
বেশি মোবাইল আছে তো।
আসবে তো, আপনারা আমাকে আগে কেন দিলেন না বলেন তো দেখি? আমি কয় মিনিট বললাম? আমার তখন এখনো মানে 15 মিনিট বোধ হয় নাই, কি হইল? হ্যাঁ, আমি তো আমার এলাকার সন্তান, আমি তো এই এলাকার জন্য কি আলোচনা করলে আমি ভালো হবে, এটা কি আমার চেয়ে আরো কেউ ভালো জানবে বলেন তো দেখি?
সব জায়গার মধ্যে মায়েরা ওয়াজ শোনার জন্য পুরুষদের চেয়ে মায়েদের সংখ্যা খুব বেশি হয়, কিন্তু তারা দীর্ঘ সময় বসে থাকে, কিন্তু মা এবং বোনদের জন্য কোনো ওয়াজ করা হয়? আমি আজিজুল ইসলাম দিনাজপুর ভাইকে আমি বলবো, আপনি বিশেষ করে আজকে মা বোনদের জন্য সবটুকু ওয়াজই আপনি করবেন। প্রধান বক্তা এসে উনি যা আলোচনা করবে করবে, কথা বলেন ঠিক কি ঠিক না? ওনারা আলোচনা শুনতে পারে না, লাস্টে ওনারা মন খারাপ করে বিদায় হয়ে যায়। তো যাই হোক, আমি বলতেছিলাম, অনেক মা সন্তানকে লালন পালন করতে গিয়া, সন্তানকে জন্ম দিতে গিয়া দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যায়। কথা বলেন ঠিক কি, এমন আছে না নাই? ওরে আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই যে রাজশাহী মেডিকেলের মধ্যে এমন একজন মাকে নিয়ে আসা হলো, মায়ের গর্ভ থেকে এবার বাচ্চা হবে। এবার ডাক্তার সাহেব ডাক দিয়ে বলে, ও রুগীর মা এবং রুগীর বাবা, তোমরা কারা আছো, একটু এই দিকে আসো। রুগীর অবস্থা খুব একটা ভালো নয়, রুগীটার খুব অবস্থা খারাপ, যে কোনো একজনকে তোমাদেরকে বাঁচাতে হবে, হয়তোবা মাকে বাঁচাতে হবে, অথবা তোমাদেরকে সন্তানকে বাঁচাইতে হবে, তোমরা একটা সিদ্ধান্ত দিয়ে দাও। ওই মায়ের স্বামীকে ডাকা হলো, ডাক দিয়ে বলে, ও মহিলার স্বামী, তুমি বলো, তোমার সামনে এখন দুইটা পথ, হয়তো তুমি তোমার স্ত্রীকে গ্রহণ করবা, নয়তো তুমি তোমার সন্তানকে গ্রহণ করবা। এবার স্ত্রী, ওই স্বামী কিছুই বলতে পারে না, বলে না, আমি আমার স্ত্রীকে হারাতে পারবো না, আমি আমার সন্তানকেও হারাতে পারবো না, আমি দুইটাই চাই। বলে না, দুইটা তুমি পাবা না, যে কোনো একটা পাবা। ওরে বাবা জি, এবার ডাক্তার সাহেব বলল, চলো, এরা কোনো সিদ্ধান্ত দিতে পারবে না। এবার মাকে যখন গিয়া ডাক্তার সিজার করবে, সিজার করার সময় তারা পরস্পর পরস্পরকে বলতেছে যে এই সন্তানটাকে আমরা এই দুনিয়ার মধ্যে রাখবো না, গাছ যদি থাকে এই গাছ থেকে যে কোনো সময় ফল পাওয়া সম্ভব হবে, কিন্তু গাছ যদি না থাকে তাহলে কোনোদিন ফল পাওয়া সম্ভব না। তার মানে ডাক্তাররা বলতে চায় এই মাটা দুনিয়ার মধ্যে থাকবে, সন্তানটা মারা যাবে, কেননা মা থাকলে আরো দুনিয়ার মধ্যে ভবিষ্যতে সন্তান আসার বলেন সম্ভাবনা আছে না নাই? ও পর্দার আড়ালের মা, ও পর্দার আড়ালের বোন, এবার এই কথা যখন ওই মা শুনতে পারলো, এবার মায়ের পা চোখ দিয়ে পানিগুলো দরদর করে পড়তেছে। ডাক দিয়ে বলে, ও ডাক্তার, তোমরা কি বলো, আমি তো তোমাদের কথা কিছুই বুঝতে পারতেছি না। এই সন্তানটাকে আমি 10টা মাস এই সন্তানটাকে আমি গর্ভের মধ্যে ধারণ করেছি, রাত্রে বেলা আমি ঘুমাইতে গিয়েছি, ঘুমাতে পারি নাই। ঘুমানোর সময় ওই সন্তান আমার পেটের মধ্যে লাথি মেরেছে, আমি ঘুমাইতে পারি নাই। সারা রাত্র আমি হেঁটে হেঁটে বেড়াইছি, ওই সন্তানের জন্য আমি ঠিক মতো খাইতে পারি নাই। ওই সন্তানের জন্য আমি কত কষ্ট করেছি। তোমরা এটা কি কথা তোমরা বলো? কোনোদিন আমি আমার সন্তানকে হারাইতে চাই না। আমি মা এই দুনিয়ার মধ্যে দীর্ঘদিন বেঁচেছিলাম, এই দুনিয়ার সবকিছুই আমি দেখেছি, কিন্তু আমি আমার সন্তানটাকে এই দুনিয়ার মধ্যে আনতে চাই। আমার সন্তান এই দুনিয়ার মধ্যে এসে সুন্দর দুনিয়াটা দেখবে। আমি মা যদি দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাই, আমি মায়ের কবরের সামনে গিয়া এই সন্তানটা যদি দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের দোয়ার উসিলায় আমি মাকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। একটু চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, চইলা গেলা কোন জানায় আমায় নিলা না। পথে পইরা কান্দি আমি, নাই যে ঠিকানা, জীবন আমার যাইব কেমনে? আল্লাহু আকবার। জীবন আমার যাইব কেমনে একবারও ভাবনি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। কথা বলেন ঠিক কি ঠিক না? এরে বাবাজি, ও পর্দার আড়ালের মা, দূরের থেকে যখন আমি মাহফিল করিয়া বাড়ির মধ্যে ঢুকতাম, আমার ভাইরা যত রাত্রি হোক না কেন দরজার মধ্যে নক করার সঙ্গে সঙ্গে মা জননী দরজাটা খুলে দিয়া ডাক দিয়ে বলে, বাবারে, অনেক দূর থেকে মাহফিল করে আসলে, কোনো সমস্যা হয়েছে কিনা? আমি বললাম, না গো মা, না, তোমার দোয়া আমার সঙ্গে যদি থাকে গো মা, আমার কোনো কষ্ট হবে না। ওরে বাবাজি, এখন যখন মাহফিল করে বাড়ির মধ্যে ফিরি, বাড়ির মধ্যে দরজাটা যখন খুলে দেয়, দেখি আর ওই মা দুনিয়ার মধ্যে বেঁচে নাই। দরজাটা খুলতেই খেয়ে যাই ধোকা, মা বুঝি বলছে, এলি নাকি খোকা? বুকের ভিতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল বেয়ে আসে, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মা নেই, শুধু মা নেই। লিল্লাহি তাকবীর। ও পর্দার আড়ালের মা, এবার যখন ডাক্তারকে এইভাবে বলল, আমি দুনিয়াতে থাকতে চাই না মা, আমার সন্তানটাকে বাঁচাইয়া দাও, আমি আর কিছুই চাই না। ডাক্তাররা এবার তাই করলো। সন্তানটাকে যখন খালাস করলো, সন্তানটাকে যখন সিজার করলো, এরে পর্দার আড়ালের মা, ও আমার সামনে বসা বাবাজিরা, একটু ভালো করে শ্রবণ করবেন। ওই সন্তান যখন দুনিয়ার মধ্যে চলে আসলো, এমন সময় মা জননী ওই জায়গার মধ্যে অজ্ঞান হয়ে পড়ে রইল, অজ্ঞান হয়ে পড়ে রইল। সন্তানটা যখন দুনিয়ার মধ্যে চলে আসলো, সন্তানের আওয়াজ যখন মায়ের কানের মধ্যে চলে গেল, মায়ের জ্ঞানটা ফিরে আসলো। আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই মা সন্তানটাকে বুকের মধ্যে নিয়া সন্তানটাকে এক মুহূর্ত দেখার পরে, আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই মা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে, আমার ভাইরা, দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে আমার ভাইরা চলে গেল। ওরে বাবাজি, ওরে মা, দুনিয়ার মধ্যে এইরকম অনেক মা বলেন আছে না নাই? সন্তানকে জন্ম দিতে গিয়া নিজেই দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে যায়। আমার ভাইরা, আছে কি না? এই জায়গার মধ্যে আমরা অনেকেই আছি যারা আমরা মা হারিয়েছি। এরে ভাইরা, অনেকের আমাদের মা দুনিয়ার মধ্যে এখনো আছে। আল্লাহ রাসূল জানিয়ে দেয়, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। তোমরা যদি দুনিয়ার মধ্যে জান্নাত দেখতে চাও, জান্নাত হলো তোমাদের মা এবং বাবার পায়ের নিচে। ওরে জনম দুঃখিনী সন্তান, তুমি যদি জান্নাত পেতে চাও, তাহলে তোমার মা এবং বাবার খেদমত করে তুমি জান্নাতের অধিকারী হয়ে যাও। বাবার সঙ্গে খারাপ আচরণ করবা না। এই মা এবং বাবা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে, ওই আসমানের মালিক আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবে। একটু চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।